আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আখি না ফেরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
বুকের ওপর জ্বলজ্বল করছে কতগুলো আলোর ক্ষত। আলোকে তোমার আগুন বলে ভুল হতে পারে। আগুন রঙের ক্ষত থেকে হাতের মুঠো তোলে অসংখ্য হাত। হাতের মুঠোয় ধরা রয়েছে হৃৎপিণ্ড, তারা দপদপ করে বাজছে। হৃৎপিণ্ডের মিছিল মা বলে ডাকে, হৃৎপিণ্ডের মিছিল ভাষা বলে কাঁদে। পৃথিবীর আদিম কোনো বাজনার মতো তারা বাজছে, হৃৎপিণ্ড বাজছে। হৃৎপিণ্ডের শব্দ সরে গেলে সেখানে অনিবার্যভাবে থেকে যায় কিছু শোকগাথা, কত অনির্বাণ বিষাদ সিন্ধুর ঢেউ।
বুকের ওপর আগুন রঙের ক্ষত নিয়ে রাস্তার ওপর এলোমেলো বর্ণমালার মতো পড়ে আছে মানুষ। কালো রাজপথ যেন বর্ণমালা বুকে ধরে থাকা স্লেট। বাজার বোঝাই লরি যায়, অস্ত্র বোঝাই লরি যায়। বর্ণমালার মতো মানুষের রক্তের দাগ ঘষটে ঘষটে চলে যায় চাকা। কোনো মানুষ আগুন রাঙা বুকের ক্ষত নিভে ঘুমোতে পারে না। সারা পড়ে যায় আকাশে, ক্ষতের ওপর উড়ে আসে প্রজাপতি, ক্ষতের ওপর ভেসে আসে পদ্মার ভাঙন লাগা গান, ক্ষতের ওপর দিয়ে বয়ে যায় অনন্ত ভাগীরথী।
ভাষার বুকে আগুন লাগা ক্ষত, ক্ষতের থেকে রক্ত ধেয়ে যায়। রক্ত কেন বলছে তোমার কথা? তোমার চোখে অশনি চমকায়। ভাষা আমায় গর্ভে ধরে হাঁটে, হাঁটছে কত শতাব্দী কাল ধরে। তোমার যত কান্না কথকতা, মুক্তি খোঁজে আমার ভাষা হয়ে।
ভাষা আমায় গর্ভে ধরে হাঁটে, হাঁটছে কত শতাব্দী কাল ধরে। তোমার যত কান্না কথকতা, মুক্তি খোঁজে আমার ভাষা হয়ে।
ডান হাতে তোর খড়গ জলে, বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ।
গর্ভের দেওয়ালে দেওয়ালে লেখা আছে পৃথিবী জোড়া এক জীবন গাথার মানচিত্র।
মানচিত্র থেকে মানচিত্র ধরে হেঁটে যায় মানুষ।
হেঁটে যায় আর গান গায় মানুষ, হেঁটে যায় আর বীজ বনে মানুষ, হেঁটে যায় আর হাতুড়ির আঘাতে অন্ন লেখে মানুষ। অন্ন লেখা মানুষ পেট জোড়া খিদে নিয়ে এগিয়ে যায় নদীর দিকে। টুকরো টুকরো নদীর ওপর মুখ হাঁ করে দাঁড়িয়ে থাকে কাঁটাতার। ঠিক তখনই মুঠো করা হৃৎপিণ্ড ভাষার বারো মার্শা পার হয়ে দেখে কোনো কাঁটাতার বর্ণমালা গায়ে জড়িয়ে থাকা মাকে টুকরো করতে পারেনি কখনো।
ইচ্ছে হলে কাটতে পারো দেশ, মানুষ পোড়াও সন্ত্রাসের আঁচে, আমার পিঠ পুড়েও যেতে পারে, পুড়বে না বুক কবচ বাঁধা আছে। পুড়বে না বুক ভাষার কবচ বেঁধে ডিঙিয়ে যায় লাশের পরে লাশ। আমার মাকে হত্যা করা হলে রক্তে আমার বোধন অধিবাস। আমার মাকে হত্যা করা হলে রক্তে আমার বোধন অধিবাস। আমার মাকে হত্যা করা হলে রক্তে আমার বোধন অধিবাস।
তোমাকে আমি এক আকাশ ভরা ভালোবাসার জন্যে এসেছি। সেদিন ভোরে সন্ন্যাসী সেতু পার হচ্ছিলেন। শেষ রাতের আঁধার তার ভাঙন লাগা উঠোন থেকে সরে গেলে তিনি গান গান। তার গানে কোন মধুস্রাবী ভাষার বৃন্দাবন। ভোরের ধুলিমাখা কীর্তন, কীর্তনের ধ্বনি হাঁটছে মিছিল করে, মাটিতে গড়া মৃদঙ্গ বাজছে সেই হৃৎপিণ্ডের মতো। বাংলা ভাষার জাগরণী গেয়ে সেই সন্ন্যাসী চলে যাচ্ছেন সমুদ্রের দিকে।
কীর্তনের ধ্বনি হাঁটছে মিছিল করে, মাটিতে গড়া মৃদঙ্গ বাজছে সেই হৃৎপিণ্ডের মতো। কীর্তনের ধ্বনি হাঁটছে মিছিল করে।
ওকে গান গেয়ে গেয়ে চলে যায়, ওকে গান গেয়ে গেয়ে পথে পথে ওই নদিয়ায়, ওকে নেচে নেচে চলে, ওকে নেচে নেচে চলে, মুখে হরি বলে ঢোলে ঢোলে পাগলের প্রায়। ওকে গান গেয়ে গেয়ে চলে যায়, ওকে গান গেয়ে গেয়ে।
বাংলা ভাষায় সেই মহাগমনের কবিতা লিখতে বসেছেন। কবিতা লিখতে বসেছেন তখন বৃন্দাবন দাস। মহাজীবনের ফেলে যাওয়া পথের বাঁকে সেই প্রথম বাংলা ভাষায় গান আর প্রেমের দেখা হয়ে যাওয়া, সেই গান আর প্রেমের দেখা হওয়ার মুহূর্তে বুক বাঁধল মানুষ, মানুষের মিছিল।
সেই গান আর প্রেমের দেখা হওয়ার মুহূর্তে বুক বাঁধল মানুষ, মানুষের মিছিল।
বাংলা ভাষার গানে প্রথম মা বলে ডাকলেন সাধক। এই মা শব্দের ভোরে তিনি দাঁড়িয়ে আছেন গঙ্গার ঘাটে। বছর পরে ফিরে আসবে তার মেয়ে। তিনি মেয়ের জন্যে গান ভাসি বুক নিয়ে দাঁড়িয়ে আছেন অভাবের পারে, শোষণের পারে, ভাঙনের পারে। কন্যার রাঙা পায়ের আলতা ছাপ লাগছে বৈঠায়। বাংলাদেশের নদী ফিরে আসছে রামপ্রসাদের আগমনী গানের দিকে। কন্যা ফিরে গেলে তিনি কুলুঙ্গিতে বিজয়ার পদাবলীর সম্মুখে রাখবেন মঙ্গল যাত্রার প্রদীপ। তারপর কবি বাংলা ভাষায় মা গাইতে গাইতে সাঁকোর দিকে যাবেন।
এবার আমার উমা এলে আর উমাকে পাঠাবো না, এবার আমার উমা এলে আর উমাকে পাঠাবো না।
গ্রামের ভিতর দাঙ্গার আগুন জ্বলে, আগুনের ফুলকিগুলো উড়ছে, উড়ছে ফুলকি। দমকা বাতাসে কোনো ফুলকি উড়ে কবরের দিকে যায়, কিছু উড়ে যায় শ্মশানের দিকে। নুব্জ ফকির এখন আর স্পষ্ট মনে করতে পারেন না কবে ঘর ছেড়েছিলেন তিনি, কি জাত ছিল তার। এতদিন পরেও তিনি অবাক হয়ে ভাবেন, কাঁচা বাঁশের খাঁচাটির জন্য বারবার মানুষ কেন মানুষকে খুন করে। কন্যার পিতা আর মরমী ফকির এবার সাঁকোর দিকে হাঁটছেন। ভোরের গায়ে থেতা হলুদের রং লাগে।
ভোর হয়ে আসে ক্রমশ।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল হো জাত গেল বলে এ কি আজব কারখানা।
নেশা উড়ছে জ্যোৎস্নায়, নেশায় ভেসে আসছে জাহাজ। অশোক আর ঋণ তার শরীরের ওপর গর্ত খুঁড়ে দিয়ে গেছে। তার জাহাজ এগিয়ে আসছে বাংলা ভাষার বন্দরের দিকে। প্রতিটি রক্তের ফোঁটার মোহর দিয়ে তিনি শোধ করবেন মায়ের ঋণ, ভাষার ঋণ। আর হিরণময় ভাষায় গৌরজন আনন্দে ভেসে যাবে রোমাঞ্চিত। তিনি সাঁকোর দিকে হাঁটছেন এতদিন পর। বিবিধ রতন রাজি তার বিষণ্ণ চোখের আধারে জোনাকির মতো ঝিকমিক করে।
গাইব মা বীর রসে ভাসি মহাগীত, উরি দাসে দেহ পদচ্ছায়া, গৌরজন যাহে আনন্দে করিবে পান সুধা নিরবধি।
নির্ঘুম চোখে একাসনে বসে লিখে চলেছেন তিনি। তিনি জানেন মাতৃভাষায় কথা বলতে না পারলে বধির বুকে জাগরণের ভোর আসে না, অধিকার আসে না মানুষের। তিনি দুঃখ আঁকলেন, বিশ্বাস আঁকলেন, তিনি খিদে আঁকলেন। নিবিড় অমানিসার মুখের ওপর আঁকা সব দাগগুলো থেকে স্বপ্ন ঠিকরে আসে। সে আমার বর্ণমালা, বাংলা ভাষার বর্ণ পরিচয়। বীরসিংহের মাটি থেকে তার মা ভাষার শরীরে ছায়া ফেলে যায় হাজার মেয়ের কান্না। এবার তিনি সাঁকোর দিকে যাবেন, বর্ণ পরিচয় থেকে আগুন নিয়ে মশাল হাতে উঠে দাঁড়াবে ভাবি কালের মানুষ।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ।
লালমাটির ধারে সেই লম্বা মানুষটার স্কুল। দরিদ্র ঘরের খেতে না পাওয়া ছেলে মেয়েগুলো তার কাছে প্রতিদিন হাত পেতে দাঁড়ায়। নির্ঝরের সেই অসহ্য পুলক তার অনিঃশেষ। তিনি রোমাঞ্চিত ভাষার গান ঢেলে দেন তাদের হাতে। গান ছাড়া তার কিছু নেই। তিনি নিঃস্ব বুকের ওপর ঢেলে দেন শ্রাবণ থেকে আশ্বিন। সারা পৃথিবী অবাক মানে আমার বাংলা ভাষার গানে ওই জন্ম নিচ্ছে নতুন পৃথিবী। সারা জীবন তিনি সেতুবন্ধের গান লিখেছেন, কবিতায় দিয়েছেন মানুষকে মানুষের মহিমা।
গান লেখা উদাসীন বিপ্লবী একটু দাঁড়িয়েছেন নদীর ধারে। ঝাঁকড়া চুল উড়িয়ে শিকল ভাঙার গান পিঠে নিয়ে হেঁটে আসছেন এক আগুনের জাতক। তার আগুন চোখের ডাকে উঠে দাঁড়ায় নুয়ে পড়া বঞ্চিতের দল। তিনি বিদ্রোহের ডানায় জ্যৈষ্ঠের ঝড় লিখে এগিয়ে আসছেন চুরুলিয়া থেকে জোড়া সাঁকোর দিকে।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখাই এহীন তথ্য কে রে।
অরণ্য জীবন থেকে মিছিল হাঁটে, গুহার অন্ধকার থেকে মিছিল হাঁটে, প্রান্তরের পর প্রান্তর, গ্রামের পর গ্রাম পেরিয়ে মিছিল হাঁটে, মানুষের ধ্বনি কাঁধে করে মিছিল হাঁটে।
বুকের ভিতর মারণ রোগের বীজ, মাথার পাশে আকাশ মেলা আছে। বাংলা ভাষায় স্লোগান লিখে চলা, স্লোগানগুলো রক্ত লেখায় বাঁচে। চতুর্দিকে যুদ্ধ বিমান ওড়ে, বিশ্বজুড়ে ধ্বংস ইতিহাস। অসুখ শোষণ অনাহারের ছাই, তার কবিতায় বাঁচার আশ্বাস।
জনতার মুখে বিদ্যুৎ বাণী লিখে কবি ভুলে যান বুকের অসুখ বাড়ে, মজুদ তারের রোমশ কালো হাত কার বাছনির মুখের অন্ন কাড়ে।
ছাড়পত্রই লেখা স্বপ্নের ঢল, বাংলা ভাষায় দিন বদলের ডাক। মৃত্যুর ফুল কপালে দিয়েছে ছোঁয়া, তবু সেই ফুলে ভোরের সাঁকোটা থাক।
ছাড়পত্রই লেখা স্বপ্নের ঢল,
বাংলা ভাষায় দিন বদলের ডাক। মৃত্যুর ফুল কপালে দিয়েছে ছোঁয়া, তবু সেই ফুলে ভোরের সাঁকোটা থাক।
কত যুগ কত বর্ষান্তের শেষে
জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী, আকাশে মেঘের
তাড়াহুড়ো দিকে দিকে
বজ্রের কানাকানি।
মহাপৃথিবীর থেকে বিধুর আধার এসে ঘোর লাগিয়েছে তার চোখে। ঘাসের ওপর ঝুঁকে পড়ে কীটের শরীর থেকে নিজের শরীরে কান্না নিচ্ছেন তিনি। হাইড্রেন্ট খুলে জলের দিকে তাকিয়ে থাকা কুষ্ঠ রোগীটা নির্জন করেছে তাকে।
শূন্য মাঠের ওপর দিয়ে ভীষণ একা হয়ে চলে যান তিনি। লক্ষ্মীমন্ত চিরায়ত মানুষেরা তার শরীরের ওপর ছায়া ফেলে সরে যায়।
অলৌকিক ট্রামটা ছুটে আসার আগে তাকে বাংলা ভাষার সাঁকোর দিকে পৌঁছতে হবে।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি,
ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি।
সাঁকো কি বলে ডাকি তোমাকে?
বাংলা ভাষা।
বলো ভোর কি বলে ডাকি তোমাকে?
বাংলা ভাষা।
আগুন কি নাম হবে তোমার?
শিলচর থেকে ঢাকা।
পথ তোমার কোথায় গতি?
বর্ণমালা থেকে পৃথিবীর দিকে,
বর্ণমালা থেকে পৃথিবীর দিকে, বর্ণমালা থেকে পৃথিবীর দিকে, বর্ণমালা থেকে পৃথিবীর দিকে।
আজি বাংলাদেশের হৃদয়ে হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আখি না ফেরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।